এক ঢিলে দুই পাখি মারা প্রবাদের বহু উদাহরণ তো শুনেছেন এখন অবধি, তবে যুবা টাইগাররা শুক্রবার তৈরি করল নতুন আরও একটা উদাহরণ। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে জিতে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে বাংলাদেশ। আর এই যাত্রায় ইয়াং টাইগাররা রীতিমতো উড়িয়ে দিয়েছে পাকিস্তান আন্ডার নাইনটিন দলকে, সেই সঙ্গে নিয়েছে দুই হাজার সতেরো এর সেমিফাইনালের মধুর প্রতিশোধ। ফাইনালের জন্য যুবাদের সামনে লক্ষ্য ছিল একশো সতেরো রানের, মামুলি রানই বটে, তবে দলীয় বিশ রানেই চোদ্দ বল খেলে শূন্য রানে ফিরে যান কালাম সিদ্দিকী। টাইগার ওপেনারের এমন ইনিংসে ধাক্কাটা ভালোভাবেই লাগে, আর সেই ধাক্কা সামাল দিয়ে না উঠতেই আটাশ রানে বিদায় নেন আরেক ওপেনার জাওয়াদ আবরার। ফলে একটু হলেও কপালে চিন্তার ভাঁজ পড়ে বাংলাদেশের যুবা শিবিরে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
কিন্তু তখনই আজিজুল হাকিম তামিম জানান দিয়েছেন, captain will lead from the front. Shihab জেমসকে নিয়ে ধরেছেন দলের হাল, সেই সঙ্গে পাল্লা দিয়ে রান তুলে এগিয়ে নিয়ে গেছেন জয়ের বন্দরে। এই জুটির অর্ধশত পার হওয়ার পর দলীয় পঁচাশি রানে শিহাব যখন সাজঘরে ফিরে যান, তখন কেবলই ম্যাচের সতেরোতম ওভার খেলা শেষ হয়েছে, অর্থাৎ টাইগারদের জয় তখন কেবলই সময়ের ব্যাপার মাত্র। কিন্তু তবুও শান্ত হননি ক্যাপ্টেন তামিম। পরের ওভারেই আলী রেজাকে পরপর দুই বলে দুই ছক্কা হাঁকিয়ে অ্যাগ্রেশনও প্রকাশ করেছেন রীতিমতো। ছয় চার আর দুই ছক্কায় তুলে নিয়েছেন উনচল্লিশ বলের ফিফটি। থামেননি এরপরেও, কারণ আলী রেজার তখনও আরও একটা ছক্কা হজম করা বাকি। বাইশতম ওভারে গিয়ে তামিম হাঁকিয়েছেন নিজের তিন নম্বর ছক্কা, আর এর পরের ওভারেই চমৎকার এক চারের বাউন্ডারিতে উড়িয়ে দিয়েছেন পাকিস্তানকে। দলকে ফাইনালে তোলার সেলিব্রেশন করতে করতেই ছেড়েছেন মাঠ। যুবা টাইগার ক্যাপ্টেন শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন বিয়াল্লিশ বলে একষট্টি রান করে। এর আগে টস জিতে পাকিস্তানকে ব্যাট করতে পাঠায় বাংলাদেশ, আর মাঠে নামতেই শুরু হয় টাইগার যুবাদের বোলিং তোপ। প্রথম ওভারেই উইকেট তুলে নেন পেসার মারুফ মৃধা। পাকিস্তানের দলীয় দুই রানে আউট করেন ওপেনার উসমান খানকে। নিজের দ্বিতীয় ওভারে আরেক ওপেনার শাহজাইব খানকেও শূন্য রানে সাজঘরের পথ দেখান এই পেসার। এরপর অবশ্য পাকিস্তান যুব দলের অধিনায়ক সাইদ বেগ আর মুহাম্মদ রিয়াজুল্লাহ কিছুটা সময় দুশ্চিন্তার কারণ হয় বাংলাদেশের যুবাদের সামনে, তবে তাদের দুজনকেই সাজঘরের পথ দেখানোর দায়িত্ব নেন ইকবাল হোসেন ইমন। আঠারো রানে সাইদ বেগ ফিরলে ভাঙে জুটি, স্বস্তি পায় বাংলাদেশ, আর আটাশ রান করে আউট হন রিয়াজুল্লাহ। এরপরই শুরু হয় আসা যাওয়ার মিছিল। দ্রুত বাকিদের আউট করে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় বাংলাদেশ অনুর্ধ্ব উনিশ দল। সব মিলিয়ে সাতত্রিশ ওভারে অল আউট হয় পাকিস্তান। একশো ষোলো রানের বেশি করতে পারেনি তারা। চব্বিশ রানে চার উইকেট শিকার করেছেন ইকবাল হোসেন ইমন, আর তেইশ রানে দুই উইকেট নেন আরেক পেসার মারুফ মৃধা।
ম্যাচ শেষে সাত উইকেটের বড় জয় নিয়ে ফাইনালে বাংলাদেশ, যেখানে তারা টানা শিরোপা জয়ের জন্য লড়বে ভারতের অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে। Parvez Al Hasan, Cricfrenzy.